আজ আপনাদেরকে এমন একটি আমলের কথা বলছি যে আমলটি আপনার সমস্ত গুনাহকে দূর করে দিবে। আমলটি খুবই সহজ, যে কেউ করতে পারবে এবং নিজের সামর্থ্যের মধ্যেই আছে, সামর্থ্যের বাহিরে না। আমলটি হচ্ছে আমাদের জানা আমল সদকা করা। সদকার অনেক ফজিলতের কথা কোরআন ও হাদিসে এসেছে। তার মধ্যে এটা একটি ফায়দা যে, উপকারিতা যে সদকার বিনিময়ে আপনার গুনাহসমূহ সম্পূর্ণরূপে ক্ষমা করে দেওয়া হয়। হাদিসে এসেছে, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর 2616, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আস-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, অর্থাৎ সদকা গুনাহসমূহকে সেভাবেই নিভিয়ে দেয়, তার মানে পরিষ্কার করে দেয়, যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। অর্থাৎ পানি পেলে যেভাবে আগুন নিশ্চিহ্ন হয়ে যায়, দূর হয়ে যায়, ঠিক সেভাবে সদকা করা মাত্র আপনার গুনাহসমূহকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহি বিহামদি। এখন আপনি বলবেন, দান করা, সদকা করা, ব্যয় করা, এটা কিভাবে সহজ আমল হলো? তাহলে বলবো, আপনি বিষয়টা আগে জানুন যে আপনি কি ব্যয় করবেন, কি দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিল যে তারা কি ব্যয় করবে। আল্লাহ তাআলা কোরআনে সে উত্তরটি দিয়ে দিয়েছেন। সূরা বাকারার 219 নম্বর আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুলিল আফওয়া, অর্থাৎ হে নবী, আপনি মানুষকে জানিয়ে দেন যে আমি যে তোমাদেরকে ব্যয় করতে বলেছি সেই ব্যয় সেটা নয় যে তোমার নিজের প্রয়োজন আর তুমি ব্যয় করে দাও, তোমার পরিবারের প্রয়োজন আর তুমি ব্যয় করে দাও, বরং তোমাদেরকে সেটাই ব্যয় করতে বলেছি যেটা তোমাদের অতিরিক্ত, তোমাদের পরিবারের দরকার নাই বা তোমার নিজের কোনো জরুরি প্রয়োজনে ব্যয় করার দরকার নাই, সেটাই তুমি ব্যয় করবে। আল্লাহ তাআলা আপনার থেকে trillion, billion, million, thousand, hundred খরচ করতে বলেন নাই। আল্লাহ বলেছেন তোমার প্রয়োজনের অতিরিক্ত যদি 1 টাকা হয় তাহলে 1 টাকাই দান করো বা সদকা করো, যদি 1 পয়সা হয় তাহলে 1 পয়সায় তুমি দান করো বা সদকা করো, তাহলে আমি তোমার সমুদায় গুনাহ মাফ করে দেব। আমরা আমলটি এভাবে করতে পারি। আপনার হয়তো বাজেট আছে 500 টাকা খরচ করা, আপনার 10 টাকা বেঁচে গেছে, আপনার 10 টাকা হয়তো আপনার শিশুকে দিচ্ছেন কিছু খাওয়ার জন্য। আপনি আমলটা এভাবে করতে পারেন, 10 টাকা দুই ভাগ করে 5 টাকা 5 টাকা নেন, 5 টাকা আপনার সন্তানকে দেন, 5 টাকা আপনার সন্তানের সহপাঠী বা সাথী যারা আছে এদের মধ্যে যারা অসহায় গরিব খরচ করতে পারে না, বাবা মা থেকে নিতে পারে না, তাদেরকে দেন। তাহলে আমলটা হয়ে গেল। এবং এই আমলের মধ্যে যদি আপনার আল্লাহর সন্তুষ্টি পাওয়ার উদ্দেশ্য থাকে, নিঃসন্দেহে আপনার গুনাহসমূহ সেভাবেই মাফ করে দেওয়া হবে যেভাবে পানি আগুনকে নিভিয়ে একদম নিশ্চিহ্ন করে দেয়। আমরা অজান্তেই অনেক গুনাহ করে ফেলি, ইচ্ছা না থাকলেও আমরা অনেক গুনাহ করে ফেলি। সুতরাং আমাদের সেই উপায়গুলো খুঁজতে হবে যে উপায়ের মাধ্যমে আমাদের গুনাহসমূহ ক্ষমা হয় বা মাফ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন।